Japan এর বাজারে মুরগির মাংসে সম্প্রতি নতুন এক ব্যাকটেরিয়া শনাক্ত হয়। নাম ইশেরেশিয়া আলবার্টি বা ই আলবার্টি। এটি ই কোলাইয়ের একটি ভেরিয়েশন। সামাজিক মাধ্যমে 2 দিন ধরে ঘুরপাক খাচ্ছে ইনফেকশনে আক্রান্ত boylermurgi খেলে ভাইরাসটি ছড়াতে পারে মানুষের মাঝেও। শতাধিক জাপানি এই মাংস খেয়ে ইতোমধ্যে রোগাক্রান্ত হয়েছে। তাদের শরীরে দেখা দিয়েছে Food Poisoning, ডায়রিয়া এবং কিডনি জটিলতার মতো রোগ। এই ঘটনার পর জাপানি গবেষকদের সাথে নিয়ে বাংলাদেশেও একই পরীক্ষা চালান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জায়েদুল হাসান। ডক্টর জায়েদুল হাসান 2019 সালে Japan এর ওসাকা প্রিফেকচার ইউনিভার্সিটিতে পিএইচডি করেন। বর্তমানে তিনি Japan এ ওসাকা বিশ্ববিদ্যালয়ে জেএসপিএস।